রোস্ট এটা তো বাচ্চাদের অনেক বেশি পছন্দ, সাথে সাথে বড়রাও কিন্তু রোস্টটা অনেক বেশি পছন্দ করে। সো আজকে আমি সেরকম একটা মজাদার রোস্টের রেসিপি দেখাবো। তার জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি রোস্টের মুরগি এবং এটাকে খুব ভালো করে ধুয়ে লবণ, হালকা একটু হলুদ, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে এবং লেবুর রস দিয়ে প্রায় এক ঘন্টা মেরিনেট করে রেখেছি। এবং এইটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব এবং লাল করে ভেজে নিলে এই রোস্টগুলি খেতেও যেমন মজা হয় তেমন রোস্টগুলির মাংসটা একেবারে কিন্তু খুলে যাবে না।
রোস্টগুলি ভাজা হয়ে গেলে আমি একটা কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে
তখন পরিমাণ মতো এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজটাকে অল্প একটু সময় হালকা করে ভেজে নিয়ে এটার মধ্যে আমি গরম মশলা অ্যাড করব, একটা এলাচ অ্যাড করেছি এবং এই সাথে আমি পেঁয়াজটাকে এখন লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিব, ঠিক এরকম একটা কালার আসা পর্যন্ত।
এখানে মূলত আমি দারচিনি এবং কয়েক
এবং অল্প পরিমাণ পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা অতিরিক্ত পরিমাণ পুড়ে না যায়। এরপরে এর মাঝখানে দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো রসুন বাটা। এইটা দিয়ে আমি বেশ কিছুটা সময় এই মশলাটাকে একটু কষিয়ে নিব এবং এরপরে আমি দিয়ে দিচ্ছি আর শাহি জিরা, জিরা বাটা এবং এটার সাথে আছে জয়ত্রী। এটা দিয়ে একটু সময় কষানোর পরে আমি গোটা কয়েকটা মরিচ দিয়ে দিব, দেন একটু পানি দিয়ে কষিয়ে নিব। এবং এটার মধ্যে আমি একটু মরিচের গুঁড়া দিচ্ছি, মানে স্বাদ এবং কালার আসার জন্য আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। দেন একটু কষায় নিব। এরপরে ভেজে রাখা যে রোস্টগুলি ছিল সে রোস্টগুলি আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিব এবং এই পর্যায়ে একে কষাবো।
টেস্টিং সল্ট অ্যাড করে দিব। এরপরে আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুটা অন্যদিকে আমি প্রায় এক মগ পানির মধ্যে
দুই চামচ গুঁড়া দুধ গুলে রেখেছি হালকা কুসুম গরম পানির মধ্যে এবং যখন কষানো হয়ে যাবে তখন আস্তে আস্তে করে আমি এই গুঁড়া দুধের যে মিশ্রণটা আছে, মানে দুধ যেটা আছে সেটা আমি আস্তে আস্তে করে মিশিয়ে দিব। একবারে মিশিয়ে দিব না, তাতে করে দুধটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি এবার এই পুরো এক মগ মিশিয়ে দিলাম এবং এইটাকে বেশ কিছুটা সময় ধরে কষাতে হবে একদম মানে জাল ওঠা পর্যন্ত। যখন দেখব একটু জাল উঠে গিয়েছে তখন ঢেকে এটাকে দশ মিনিটের মতো একদম মানে মিডিয়াম ফ্লেমে রান্না করব। দশ মিনিট পরে দেখেন আমার ঝোলটা কিন্তু অনেকটা ঘন ঘন হয়ে গিয়েছে। আমি কিন্তু এই ঝোলটাকে আরও বেশি ঘন করব এবং আঠালো টাইপের একটা ঝোল করে নিব। সো এরপরে আমি প্রায় আবার দশ মিনিটের মতো ঢেকে রান্না করলাম, কারণ ঢেকে রান্না করলে মশলাগুলি আছে যে সব কিছুই মোটামুটি মুরগির মাংসের মধ্যে চলে যাবে। দেখেন এখন কিন্তু প্রায় আমার মাংসের যে গ্রেভিটা আছে এটা টেনে এসেছে এবং একদম মাখা মাখা হয়ে গিয়েছে।
আর আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।
এই পর্যায়ে আমি হালকা একটু ঘি অ্যাড করে দিব, যেটা আমি ফিল্ম করতে ভুলে গিয়েছি।
আর আমার মতো কে কে রোস্ট পছন্দ করেন বলতে কিন্তু একেবারে ভুলবেন না।
সো ঘিটা অ্যাড করে আমি কিছুক্ষণ ঢেকে রেখে পরিবেশন করব।